শুভ সকাল। আমি সকালে বাজার গেছিলাম, বাজার থেকে আইলাম। বাজার থেকে কিছু মাছ আনছি, কই মাছ, দেশি না আর কি, চাষের কই মাছ আনছি। তো অনেকদিন ধরে কই মাছ খাই না, বললাম নিয়ে যাই।
বাবারে, খারাপ খারাপ, একটু দাও, একটু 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 একটু। মা, মায়ের ডাক দেয়। ওই মা, মায়ের ডাক দেয়।
হুম,
আমার নিয়ে একটা বানাই,
বানাও।
গাবলায় রাখো, গাড়ি জায়গা।
এই যে এটা দিয়ে।
গেলে রে গেলে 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 অনন্ত গেল খাবি? দর দর মাম।
মা, আমার নিয়ে আমার একটা কেটে দাও না। আমি একটু
সবাই তো বাঁচতে মন চায়, তো লাফাইতে লাফাইতে বিলে যাইব জলে।
মা,
হ্যাঁ, কিচ্ছু হইব না। তো বন্ধুরা দুপুরে গেছে, মাছ টাছ কাটা হয়েছে, তো কাজটা সারা আইলো, ওই জায়গা আবার ঢালাই দেওয়া আইলো, প্লাস্টার করা আইলো, ঢালাই দেওয়া আইলো আর কি সেন্সা। আর পূজার বাবা ঘাস কাটবার গেছে,
আমি এই আর আমি হবা আমি এত আমি এতক্ষণ পরে ট্যাঙ্ক ভর্তি করতেছিলাম।
কথা খেলবার গেছা, কথা আবার খেয়াইলো সকালের ভাত, তাই ট্যাঙ্ক ট্যাঙ্কি বসছে, তাই কইলো ধানের ট্যাঙ্কি বসছে, স্নান করবো না।
খাওয়া
আবার খালি হইব, আবার খান না,
আবার ট্যাঙ্ক ভরাম।
আবার তোর করন না গো, রান্ধন না গো, তো সে ট্যাঙ্কিতে যাইব। তাছাড়া
যদি কিছু না রান্ধো তাহলে বিস্কুট দিয়ে খালি
বিস্কুট আছে তো বাপে খেয়েছে। হ্যাঁ,
বিস্কুটের ট্যাঙ্কি করবো।
এই যে রান্না করবো ওখানে তোমার বাবা মাছ আনছি, কই মাছ, কই মাছ দিয়ে কচু ছড়া দিয়ে রান্না করবো, কচু বেগুন দিয়ে, চাল কুমড়া দিয়ে সর্ষে মাখা, করলা ভাজি। না তো দিও না বাবা।
আমি বাবা করু এটা মাই দি।
উস্তা দেব না।
পারবা না,
আমি আমার গাছে উঠতে
একটা ধরে নেই, কত রয়েছে অন্তত।
বাবারে বাবারে আরে আরে আরে
অন্য মানুষ হলে খুঁটা খুঁটা নিত,
কোনটা
তাহলে একটা কামে গেলেই খালি রাগ উঠে, খালি গেলেই রাগ উঠে।
কি করে খাবি?
হ্যাঁ বাবা পারবা না তো, শোনা দাও দিদি, দাও দাও,
আর একটা কইরা নুন
ফালিয়ে দিও না তো।
বিশ টাকা করে বেচলে তো, পঁচিশ টাকা করে বেচলে তো কত টাকা?
এমন করে করুন। হ্যাঁ
না
কেমন কি রান্তাছ মা?
কচু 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 বেগুন কই মাছ
বেগুন বা ভাই মা রাত্রে এই যে মাংস খিচুড়ি বানাইও।
খো, তোর তো খালি মাংস ভাল লাগে। আজকে মুরগিটা আবার ঠিক হয়েছে, কালকে তো ঝিমে আইলো। আজকে আবার কোনটা এটা তো বুঝলাম না।
আচ্ছা মা
তোমার বাবে হে বকবো দেখা
এই এই সাধারণ নয় না,
পারবো না এমনি। তো বন্ধুরা সবজি কাটা হয়ে গেল। আর আমার এই যে সবজি গাছের ডালে দেখি কি সুন্দর একটা পাখি বাসা করছে, বাসাতে আবার ডিমও দিছে মনে হয়।
এখন এই যে কই বাকি ডিমের না গালে একবার ডিম।
তুমি দেখছো?
হ
তো যা দেখছি তো দেখাই আপনাদের কাছে। ভাঙবো নাকি ডর করে রে।
দেখি দেখি সত্য।
দেখছো কত সুন্দর তিনটা পাখিতে বাসায়।
না ওই যে মা ই করে হলো, ওই যে ক্যাত হইছে, ক্যাত হইছে।
এই টান দিও না, না কিচ্ছু হইব না, আস্তে আস্তে। তো একবারে নিচু ডালে করছি, অনেক সুন্দর হয়েছে বাসাটা। আর এই যে মেঘ তো খালি যাবারই নইছে, খালি উঠপারি নইছে, একটা মেঘ যায় আর একটা মেঘ আহে। তো অনেকে তো কাইলা খুলে চিনে না, আমরা তো খালি কাইলা করছি। তো মেঘ এখন ওইদিকে যাবেন, খালি যাবারই নইছে। তো কয়েকটা মরিচ তুলে নিয়ে আহি।
মা ওই যে সাদা মেঘ না, যে কালো মেঘ, সাদা মেঘ না কালো মেঘ না, দেখে দেখে দেখ দেখে দেখতে
হ্যাঁ ঢেকে আছে। তো গাছে অনেক সুন্দর মরিচ ধরছে, তো মরিচ নিয়ে
আমি চলো।
কতগুলি পেয়েছে মানে
কতগুলো
ডাল একটা ভেঙে গেলে বিনে মানে তোমার সেটা খাল ধরে রাখ।
কতগুলো হয়েছে
মরিচ গুলো সুন্দর দেখতে, আধা পাকা হয়ে গেছে।
এনাকে দিদিতে
তো পূজা বাবার মরিচ আনতে না করছি বাজার থেকে, হাট থেকে।
মা ও মা এনে কেডা দিছে, মা এনে কেডা দিছে?
কয়েকদিন খেয়ে তোমার বাবা এনে বুনছাল আছে এনে হাটি থেকে।
বাবা অনেক ভালো হয়েছে,
হুম, সবগুলা গাছ লাল হয়ে গেছে, বাড়তি গেছে।
কতগুলো লাল হয়েছে।
আবার মরিচ তুলে দিলে সে না আবার ফুল ধরবো, মরিচ ফুল।
আমি একটা সেই না
না রে বাবা গাছ ভাঙবো, একটু বুড়ি মুস্তলার ওই ওই যে ডাল ভাঙলো।
ডাল না, এটা পাতা ভাঙছি।
ও তো মরিচ গাছ
স্টার্ট স্টার্ট। কি সুন্দর মেয়ে।
দেখ বিলে, এই দেখ বিলে মনি দেখ,
এই
ও দেখ খেবার দিচ্ছে। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, দেখ কত খেবার যাবেন আমার জন্য করে দেখা। ওই যে কে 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 একটা থেকে।
কয়টা ইয়ে রয়েছে বিলে?
হ্যাঁ ভাগ হইলো।
অনেকটা অনেকটা অনেকটা। ঘরে ঘরে।
না কোন সময় আও।
করে কালা গেছে। কতগুলো উষা নিছিলাম, যে খাইতে খাইতে ফুরে গেছে, আবার কত উষা নই, দু একদিন আবার খাওয়া হইব।
কই মাছের প্রাণ রান্নায় তরকারিতে দিলেও তেলে দিলেও লাভ দিয়ে উঠবে। আর হ্যাঁ কই না, এটা দেশি কই না, দেশি কই যেখানে সেখানে তেলে দিলেও লাভ দিয়ে উঠবে। এটা হচ্ছে বিদেশি কই, এটা তা না। দেশি কই স্বাদটা একটু বেশি থাকে, এটা আমার স্বাদ আছে কিন্তু তারপর একটু কম আছে। ভালো হয়েছে, কি হয়েছে
দিয়ে দিছিলাম মাছের মধ্যে পাতা
কি দিছিলাম কি হয়েছে?
দিয়ে দিয়ে পারলা।
শুকনো পাতা কত
মা দেবো
হ্যাঁ
এই যে
হুম রসাটা জাল হয়ে গেছে। ভাজা বেগুনগুলো দিয়ে দিই, একটু মাছটি পরে দিয়ে দিই। মাছ দিয়ে দিলেও সমস্যা নেই, দিয়ে দিয়ে তার সোমবার দিয়ে
আমার দুইটা মাছটা
রাখছি তোমার, আর একটু বাজি দিয়ে দিলাম।
একটা রাত্রে একটা
হ্যাঁ একটু তেলে দিয়ে দিলাম, তাই খেতে পারবা না। আমি সোমবার দিয়ে দিই,
কি রান্ধে না রান্ধে খাবার মন চায়।
সর্ষে মাছ এখন খেয়ে নেবো। আমার রান্না এমনি
পাশের দিকে মাছ বাজারে ভালো হয়, পেট ভরে খাই বাগানের
খালি বাঘ জানি যদি মাছ ভাজা ভালো হয়।
পেট ভরে খাই ওরা।
এই তো আমার পেট ভরে না কার তোর বাবা আয় একটা দুইটা আনছি গা, জল দেও তাহলে তোমার বাবারে। গামছাটা ছিঁড়ে গেছে গা, মঙ্গলবার গামছা গামছা ঘাস নিয়ে আইলো পূজার বাবা। আমার রান্দাও মোটামুটি চাইপে এলো, স্নান টান করে তারপর খাওয়া দাওয়া হইবো। কারেন্ট নেই নাই বাবা, ডিশ নেই তো।
দিস পারছে নেই ভালো কথা
জল দে জল দে জল দে দাদা,
আমার একটু জল দিস.
জিরে বাটা দিয়ে দিলাম, হয়ে গেছে তরকারিটা।
এখন কম কি এখন এখন কি
তো এখন দুপুর হয়ে গেছে, কারণ হলো আমরা আজকে নৌকা উঠামো।
ছাড়বা।
তো অনেকদিন ধরে নৌকা জলের তলে রয়েছে, কেননা পুরোপুরি বর্ষা হয় না, জাল লাগে উঠাই নাই, নাওটা উঠিয়ে রাখি গে আবার নষ্ট হয়ে যাবে বাতিল লেগে। অহংকার জলের নিচে থাকলে না নষ্ট হয়, এর লেগে উঠিয়ে রাখি। এতদিন তো শুকনাই আসাল, জল আসাল না দিলে আবার জল আইলো, অনেক ডুবে রাখছে। চলেন যাই নৌকাটা উঠিয়ে নিয়ে আগে।
নিয়ে গেলে কত বুঝবো না,
পিসিমা আবার এই যে একটা বাছুর কিনছে,
দাম গোটা না।
হম আমার দুলুর মতো।
আয় হায় গান শুনি,
তো আমরা আছি উত্তর দিকে, উত্তর পাশে আমাকে বাড়ি, পিসিমা বাগে উত্তর পাড়া, উত্তর দিক খালি দে, তাই না না?
কি সুন্দর আকাশ।
তোমার তো খালি আকাশ পছন্দ। এটা হলো উত্তর মুড়ে আমাকে বাড়ির পিসিমার বাগ। নৌকা রাখছি ওই যে, ওই যে মাথা দেখা যায়, কারণ বিলে তো একটু বেশি জল হয়ে গেছে, খেতে তো আর বেশি জল না, দুটি জায়গায় রাখছি। তো আমরা উঠিয়ে নই, পূজা আমি পূজার বাবা, একা তো আর নৌকা উঠানো সম্ভব না জলের মধ্যে।
তুই যে গেছে পূজার বাবা, আমারও রান্না বান্না হয়ে গেছে। পূজার বাবা ঘাস টাস কেটে মাইটে আইলো, নৌকাটা উঠিয়ে স্নান করবো। যাও যাও পূজা যাও, আমি আহি। এটা হলো পিসিমাদের রাস্তা, পিসিমা বাড়ির আবার উত্তর দিকে রাস্তা, আর আমাদের হচ্ছে দক্ষিণ দিকে, পূর্ব দিকে দিকে। কিছু জল কিছু নামছে, ওই যে খালি জলটুকু সেইসে ফালান না গো, কাছে আনলে পরে গামলা নিয়ে আনাইছে। তো আমরা ফালিয়ে নই, পরিষ্কার পরে করবো, আগে উঠিয়ে নই।
তো আমরা না উড়িয়ে আসলাম, না উড়িয়া পরিষ্কার টরিষ্কার করতে করতে একটু দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে। তো কথা খাইছে, আমার দেরি অনেক, ওই নৌকা আই করতে দেরি হয়ে গেছে, তো আমাকে বেলা গেছে আর কি। তো রান্না করছে করলা ভাজি আর কচু বেগুন দিয়ে ঝোল, না আর একটা হলো চাল কুমড়ার সরিষা বাড়া।
সর্ষে মাখা, সর্ষে মাখাটা খেতে অনেক মজা। বড় বড় করে ফালা দিছি, সর্ষে দিছি, সর্ষের বাসনায় খাওয়া যায়। কাঁচামরিচ দিতা না নিয়ে নেই, মনে নেই, নিবে না।
আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।